আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে বাংলা ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ মূলত শব্দের উচ্চারণ, এই শব্দের উচ্চারণ যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির 2 নম্বরের প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এই অধ্যায়ের দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো এটা সাজেশন ক্লাসও বলতে পারো। পাশাপাশি যারা Rana's Teaching Home প্রথম এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। মূলত এই গল্পের মানে এই পরিচ্ছেদে একটি গল্প রয়েছে, সেটা হচ্ছে যাত্রা। সো আমরা এখান থেকেই প্রথমে 2 নম্বরের প্রশ্নটা করছি, সেটা হচ্ছে ফেরার কোনো পথ নেই। ফেরার কোনো পথ নেই বাক্যটি দ্বারা কি বোঝানো হয়েছে যাত্রা গল্পের অবলম্বনে ব্যাখ্যা করো। 2 মার্কের জন্য আমি আবার বলতেছি, একটু বড় করেই লেখা লাগবে, কমপক্ষে মনে করো তোমার খাতার 5-7 লাইন তো লেখা লাগবে যেটা ব্যাখ্যা করতে বলবে। যাত্রা গল্প 1971 সালে মুক্তিযুদ্ধকালীন পূর্ব পাকিস্তানের মানুষদের বিপদগ্রস্ত জীবনযাত্রার চিত্র অঙ্কন করা হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণে মানুষের জনজীবন মানুষজন জীবন রক্ষার্থে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটে বেড়ায়। শহর থেকে সবাই ছুটে গ্রামের দিকে, কোথাও কেউ নিরাপদ নয়। নিরাপদ আশ্রয় ভেবে সবাই সেখানে ছুটে, যেখানে ছুটছে সে স্থানেও আসলে নিরাপদ নয়। মুক্তিযুদ্ধকালীন পূর্ব পাকিস্তানের সব জায়গাতেই পাকিস্তান সেনাদের দ্বারা বিপর্যস্ত ছিল, তাই বলা হয়েছে ফেরার কোনো পথ নেই। এরপর খেয়াল করো, যাত্রা গল্পের উৎস কি, যাত্রা গল্পটি কোন প্রেক্ষাপটে তৈরি? যাত্রা গল্পের উৎস শওকত আলী যাত্রার উপন্যাস থেকে, শওকত আলীর যাত্রা উপন্যাস থেকে। যাত্রা গল্পটি মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে রচিত। যেটা শর্ট কোশ্চেন দুইটা লাইনে একেবারে মানে এক কথার উত্তরের মতো, সেটা তো আর বড় করে লেখার কিছু নেই, কিন্তু যেটা ব্যাখ্যা সেটা একটু বড় করে লিখতে হবে। আঞ্চলিক ভাষা কাকে বলে উদাহরণ দাও। অঞ্চল ভেদে ভাষার ভিন্ন ভিন্ন রূপ থাকে, আর ভাষার এই রূপ বৈচিত্র্যকে বলে আঞ্চলিক ভাষা। নোয়াখালীর আঞ্চলিক ভাষা, সিলেটের আঞ্চলিক ভাষা। প্রমিত ভাষার রূপ কয়টি, কোথায় কোথায় ব্যবহৃত হয়? প্রমিত ভাষার রূপ হচ্ছে দুইটি, কথ্য প্রমিত, লেখ্য প্রমিত। কথ্য প্রমিত ভাষা আনুষ্ঠানিক কথা বলার সময় এবং লেখ্য প্রমিত ভাষা লিখিত যোগাযোগ সময় ব্যবহৃত হয়। দৃশ্যপট বিহীন, দেখো রচনামূলক প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর শব্দগুলোর প্রতি মানে প্রমিত উচ্চারণ লেখো। দেখো এখানে 5টা শব্দ দিচ্ছে, নৌকা, প্রফেসর, কষ্ট, স্যান্ডেল, আশ্বাস। তাহলে এটা প্রমিত উচ্চারণগুলো লিখবা, এরকম করে আসবে। তোমাদের অনেক কিছুরই প্রমিত উচ্চারণ জানা থাকা লাগবে। যাত্রা গল্পে মানে যে সময়কার চিত্র বর্ণিত হয়েছে সেই সময় সম্পর্কে তুমি যা জানো, মানে মুক্তিযুদ্ধ সম্পর্কে 5টি বাক্য তুমি লিখবা, ঠিক আছে? এরপর বলছে যাত্রা গল্পের বিষয়বস্তু লেখো। যাত্রা গল্পের বিষয়বস্তু আসলে কি, মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট বা মুক্তিযুদ্ধের পরিস্থিতি, সেই বিষয়বস্তুটা সুন্দর করে লিখবা, কি কি ঘটনা ঘটছে সেটা সুন্দর করে লিখবা। 5 নম্বরের জন্য তাই একটু বড় করে লিখবা। যাত্রা গল্পটি বাংলাদেশের ইতিহাসে কোন সময়ের সঙ্গে সম্পর্কিত, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেখকের গল্পের নাম যাত্রা রেখেছেন কেন, তুমি মনে করো কেন রেখেছেন সেটা তোমরা এখানে ব্যাখ্যায় পাবা। এই অ্যান্সারটা সুন্দর স্ক্রিনশট নিয়ে পড়ে ফেলো।
যাত্রা গল্পে কয়টি চরিত্র পেলে কোন চরিত্র হতে কি ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে? তো গল্পে উল্লেখিত করার মতো 12টি চরিত্র পেলাম। বহু চরিত্রের সমন্বয়ে গল্পটি নির্মিত। বেশিরভাগই যাত্রা করেছে নিরাপদ আশ্রয়ের সন্ধানে। এক এক চরিত্রের চিন্তা ভাবনার স্বরূপ এক এক রকম। প্রফেসর স্ত্রী বিনুর ভাবনার একটি হতাশা রয়েছে। সে হতবিহ্বল নির্ঘুম রাত কাটিয়েছে, কোথায় যাচ্ছে বোঝে না, যেতে পারবে কিনা জানে না। তো এরকম কোনটা কি, কে কি ধরনের মানে তোমার মনোভাব ছিল সেটা ব্যাখ্যা করে দিবা। সো দৃশ্যপট নির্ভর প্রশ্নের জন্য তোমাদের প্রতি আমার একটা কথা থাকবে, সেটা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আসলে বেসিক্যালি তোমাদের বিভিন্ন গল্পের সাথে সাদৃশ্য রেখে একটা উদ্দীপক দেওয়া হবে এবং সেই উদ্দীপকের উপর ভিত্তি করে বলবে যে তোমার পঠিত কোন গল্পের সাথে এই উদ্দীপকটি মিল পাও সেটা ব্যাখ্যা করো। এরকম থাকবে 4 মার্ক 4 মার্ক করে ওইটা ব্যাখ্যা করতে হবে। অথবা বলবে কোন চরিত্রের সাথে সাদৃশ্য ব্যাখ্যা করো, অথবা আমি এখানে যেরকম দেখাচ্ছি সেরকম আসতে পারে। সো তোমরা আমার কথাটা একটু মনে রাখো, ওই ধরনের গল্পটা ভালোভাবে প্র্যাকটিস করো, তাইলেই পারবা। অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। দেখো, অমিত স্কুলে যাইতেছে, আমি অহন খামু না, মা পড়ালেখা করতে কয়, তোমার কথায় খুশি হইছি। তো ছকের বাক্যগুলোর প্রমিত রূপ লেখো। এখানে ছকে একটা উদ্দীপক দেওয়া আছে, বাক্যগুলোর প্রমিত রূপ লিখবা, ঠিক আছে। আর একটা বিষয় থাকলো, সেটা হচ্ছে ছকে প্রদর্শিত বাক্যগুলো থেকে চারটি আঞ্চলিক শব্দ শনাক্ত করা এবং তার প্রমিত রূপ লেখো। এখানে দেখো যাইতেছে, প্রমিত রূপ হচ্ছে যাচ্ছে, উচ্চারণ লিখবা। আবার অহন, এখন, এখন উচ্চারণ লিখবা। খামো, খাবো, খাবো, পড়ালেখা, পড়ালেখা, পড়ালেখা উচ্চারণ লিখবা। সো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, 8 মার্কের জন্য যে প্রশ্নগুলো আসবে সেটা আমি আবার বলতেছি যে গল্পের ভিতর থেকে একটা উদ্দীপক আসবে, এটা মনে করো গল্পের সাথে সামঞ্জস্য রেখে বা বৈসাদৃশ্য রেখে একটা উদ্দীপক আসবে, এসে তারপরে ক খ প্রশ্ন আসবে যে এইটার সাথে আসলে এটার কোন অংশটুকু প্রেক্ষাপট মিলে। সো তোমরা পরবর্তী ক্লাসের জন্য আসলে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের আমরা ক্লাসটা শেষ করতেছি। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ তৃতীয় পরিচ্ছেদ আলোচনা করব এই চ্যাপ্টারে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।